আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেয়াল করেন এক তিন ছয় দশ পনেরো একুশ ধারাটির দশম পদ কত বের করতে বলছে, তাহলে এক তিন ছয় দশ পনেরো একুশ দিয়ে ধারাটা উঠাই নিলাম। এবার খেয়াল করেন পার্থক্যটা বের করলাম, একের থেকে তিনে দুই, তিনের থেকে ছয়ে তিন, ছয় থেকে দশে চার, দশ থেকে পনেরো পাঁচ, পনেরো থেকে একুশে হচ্ছে ছয়। তাহলে এইগুলোর আবার পার্থক্য দেখেন দুইয়ের থেকে তিনে এক, সব তিনের থেকে একে চার যেতে গেলে এক, সবগুলোর পার্থক্য হচ্ছে এক। অর্থাৎ কি যে নিচের এই পার্থক্যের সাথে এক যোগ করে মূল ধারার সাথে আমাদের যোগ করা হচ্ছে। তাহলে খেয়াল করেন যে এখানে হচ্ছে পার্থক্য কত দেখেন তিন, তাহলে এই দুইয়ের সাথে তিন, তিনটা যোগ করে এই তিনের সাথে যোগ করে হচ্ছে কত ছয়। এবার তিনের সাথে এক যোগ করছি চার, চার যোগ করে ছয় চারে দশ, অর্থাৎ এই পার্থক্যের সাথে সবসময় এক যোগ করে মূল ধারার সাথে যোগ করা হচ্ছে। যেমন দেখেন এখানে দশ, পার্থক্য চার, তাহলে চারের সাথে এক যোগ পাঁচ, তাহলে দশ পাঁচ পনেরো। তাহলে এবার লাস্টে আছে আমার কত একুশ, তাহলে এই মূল ধারার হচ্ছে কত পার্থক্য কত ছয়, ছয়ের সাথে এক যোগ করে সাত, তাহলে একুশ প্লাস সাত করলে হচ্ছে আঠাশ। তাহলে আঠাশের সাথে এখানে যেহেতু সাত আছে এক যোগ করলে হয় আট, তাহলে কত হয় ছত্রিশ। তাহলে ছত্রিশের সাথে এক বাড়াই নিব নয়, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে আবার নয় থেকে এক বাড়াই নিলে দশ হয় পঞ্চান্ন। তাহলে দেখেন এখানে আছে ছয়টা মান আর এখানে হচ্ছে চারটা মান, তাহলে দশটা মান বের হয়ে গেছে। তাহলে দশম পদ হচ্ছে পঞ্চান্ন। অঙ্কটা হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।